আসসালামু আলাইকুম। এদিকে আসো, আনি ভাই, এদিকে আসো। এটা হচ্ছে ইংরেজ কবর। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে যত বাংলাদেশ এবং বিভিন্ন দেশের যারা শহীদ হয়েছেন, যারা বিশেষ করে দেশে এবং দেশের বাইরে আছেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা ইংরেজ কবরস্থান। কুমিল্লা, এটা হচ্ছে ময়নামতি ইংরেজ কবরস্থান। যারা বিশেষ করে একদিনের ট্যুর, বিশেষ করে কুমিল্লার ইতিহাস, ঐতিহ্য এবং একটা সুন্দর একটা স্থান। ঠিক আছে, ঠিক আছে, এদিকে এসো। হানিফু, এদিকে এসো, আব্বু, এদিকে এসো, এদিকে এসো। বিশেষ করে এখানে কিন্তু এগুলো আসলে কবরস্থান। তো নিচের দিকে বিভিন্ন দেশের, বিশেষ করে নন মুসলিম কবরস্থানগুলো নিচের দিকে আছে, আর অ্যারাবিয়ান যত মুসলিম কবরস্থানগুলো আছে সব উপরে। তো এটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের কখন হয়েছে দেখেন, আমি একটু দেখাই। 1945 সালে। এর নাম কি ছিল? এয়ারক্রাফটম্যান, হ্যাঁ, ম্যাকল্যাকল্যান, রয়্যাল এয়ার ফোর্স। 1945 সালে 4 জুলাই, এজ হলো 24, 24 বছর বয়সে সে এই যে যুদ্ধে নিহত হয়েছে। তো আসো, এদিকে আসো। এখানে এরকম অনেক কবরস্থান আছে, অনেকের। ওইদিকে আসো, এদিকে আসো। এটা হচ্ছে বিশেষ করে বাংলাদেশের মধ্যে দুইটা war cemetery রয়েছে, একটা হলো চট্টগ্রামে আর একটা হচ্ছে কুমিল্লাতে। কুমিল্লা এটা কোথায়? এটা লোকেশনটা হচ্ছে কুমিল্লা।
হ্যাঁ, আচ্ছা মাম দিয়ে আসো, আসো মাম। আর এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে জাস্ট কুমিল্লা বিবাড়িয়া রাস্তার দিকে ময়নামতি ফরিদপুর এটা। হ্যাঁ, এখানে বিশেষ করে হাজার হাজার দর্শক আসে। আসো এদিকে আসো বাবু। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। বিশাল এরিয়া। আপনারা যদি কেউ একদিনের ট্যুরে আসতে চান, এসে ঘুরে যেতে পারবেন জায়গাটা। এটা হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামের মধ্যে কুমিল্লা নামবেন। কুমিল্লা থেকে বিশেষ করে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে যে বিবাড়িয়ার দিকে রাস্তাটা গেছে, ঠিক সেই রাস্তাটা। এখানে একটা ইংরেজদের একটা স্ট্যাচু নির্মাণ করা আছে। আর বিশেষ করে পুরো এরিয়াতে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে। আপনারা অনেকে যে শামীম ভাই আপনি কিভাবে কৃষির পাশাপাশি আপনারা কিন্তু চাইলে বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে, যারা কৃষি উদ্যোক্তারা আছেন বা ব্যবসায়ীরা আছেন, একটু ঘুরতে গেলে ভালো লাগে এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে। বিশেষ করে অনেক মানুষজন আসে দেখার জন্য। আসলে এটা কবরস্থান, যুদ্ধের কবরস্থান, এটা একটা স্মৃতি। আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা, পরিবেশটা অনেক সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর একদম ফ্রেশ একটা এনভায়রনমেন্ট পাবেন আপনারা এখানে। বিশেষ করে এখানে কিন্তু ছেলে মেয়ে, বয়স্ক, ছোট বড় সবাই আসে। যারা বিশেষ করে এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, হ্যাঁ, ইংরেজ কবরস্থান আর কি। বাংলাদেশের মধ্যে দুইটা war cemetery রয়েছে, এর মধ্যে এইটা একটা। আপনারা চাইলে এখানে কিন্তু ঘুরে যেতে পারেন। এখানে প্রায় 600 প্লাস কবরস্থান আছে। এই যে বিভিন্ন দর্শনার্থীরা আসছেন, এখানে ঘুরতেছেন, দেখতেছেন। আসলে একটা জিনিস না বললেই নয়, এই জায়গাটা কিন্তু মানে এখানে অনেক তরুণ তরুণীরা আসে ঘোরার জন্য। আসলে এটা একটা কবরস্থান, এখানে আসলে ওইভাবে অনেক সুন্দর একটা জায়গা। আসলে এই দেখেন, আমি জাস্ট একটু ধর্মীয় এটা অ্যানালাইজ করি। এখানে কিন্তু অনেক মানুষ কবরস্থ আছেন, কেউ কিন্তু মানে আসলে এই পৃথিবীতে আমরা যারা আসছি বা আছি কেউ কিন্তু স্থায়ী নয়। টোটালি দেখেন, এই যে প্রায় 1945 সালে মারা গেছে, আজকে 2000 প্রায় আর তো হয়তো আর 20 বছর হইলে মোটামুটি 100 বছর হবে। 100 বছর ধরে ওনারা কিন্তু এই কবরের ভিতরে আছেন। আসলে আমাদের জীবনটা টোটালি অস্থায়ী। তারপরে এই সময়টার ভিতরে যদি আমরা একটু নিজেদের সঠিক পথ এবং যে যেই ধর্মে বিশ্বাসী করি আমরা সেই ধর্ম যদি অনুসারী যদি আমরা সেভাবে চলাফেরা করি, আমাদের জীবন যাপন করি, তাহলে হয়তো আমাদের আল্লাহ তাআলা আমাদের আখিরাতের জীবনটাকে সুন্দর করবেন। আর যদি আমরা শুধু দুনিয়ার দিকে শুধু চিন্তা ভাবনা করি, তাহলে কিন্তু আসলে আখিরাতটা সুন্দর হবে না। বিশেষ করে আমি এই কৃষি এবং বিশেষ করে উদ্যোক্তা এইসব ভিডিওগুলো করি, কিন্তু আজকে হঠাৎ করে মনে হলো যে না, আমাদের অনেক দর্শক থাকতে পারেন যারা বিশেষ করে সৌদি, দুবাই, বিভিন্ন দেশে, দেশের বাইরে থেকে অনেক অনেক দেশের বাইরে কিছু দর্শক আছেন যে যারা দেখতে চান কুমিল্লার বিভিন্ন ইতিহাস ঐতিহ্যগত বিভিন্ন জায়গাগুলা। সো এখানে প্রায় 600 প্লাস কবরস্থান রয়েছে এই জায়গাটাতে। আর অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে। এটা কুমিল্লা ক্যান্টনমেন্টে ইংরেজ কবরস্থান, মানে war cemetery. দেখেন এটা কত সালে মারা গেছে, এটাও 1945 সালে মারা গেছে। এইভাবে অনেকগুলো কবর আছে এগুলা। আমি উপরে একটু যাই দেখাবো। এগুলো হলো সব বিশেষ করে খ্রিস্টান যারা, নিচের গুলো হচ্ছে খ্রিস্টান বা অন্যান্য ধর্ম, বিভিন্ন ধর্মের, মানে মুসলিম না আর কি, ওদের কবরস্থানগুলা এই সামনের দিকে রাখা আছে। আর উপরের দিকে আছে অ্যারাবিয়ান যত সৈনিক আছে, ওদের জন্য এরা উপরে উপরে জায়গাটা একটু দেখাবো। যারা আসলে এইসব দর্শনীয় জায়গাগুলো দেখতে চান তারা একদিনের ট্যুরে, বিশেষ করে ঢাকা থেকে একদিনের ট্যুরে কিন্তু এখানে আসতে পারবে। উপর থেকে দৃশ্যটা কিরকম লাগে একটু দেখেন।
এটা হচ্ছে কুমিল্লা war cemetery, হ্যাঁ, এটা ময়নামতি। আপনারা যদি বিশেষ করে পরিবারের ছোট বড় ছেলে মেয়েদেরকে নিয়ে এসে এইসব অনেক সুন্দর জায়গাগুলো ঘুরে নিয়ে যেতে পারেন, ভালো লাগবে। ভালো জায়গায় গেলে একটু ঘুরলে মনটা অনেক ফ্রেশ হয়, এরকম সুন্দর একটা জায়গা। বিশেষ করে আসলে কিন্তু কবরস্থান আসলে এই যে এখানে উপরে যত আছে সব হচ্ছে এই যে মুসলিম যত কবরস্থানগুলো আছে সবগুলো উপরে রাখা আছে। ভাই, ওয়ালাইকুম আসসালাম। হচ্ছে বেগম, বেগম আপু, ওয়ালাইকুম আসসালাম। ভাই বোন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি আপনাদের আসলে অনেক একটু একটু ব্যতিক্রম আজকে লাইভে আসি, একটা ব্যতিক্রম ভিডিও। আসলে কবরস্থান কিন্তু মানে হাজার হাজার মানুষজন আসে, মানুষের বিভিন্ন ইতিহাস জানার জন্য, যুদ্ধের ইতিহাস। এই যে একটা অ্যারাবিয়ান দেখাই, এটা হচ্ছে অনেক বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন বিভাগ থেকে আসে মানুষজন দেখার জন্য। আমার কুমিল্লা বাসা তো, আমরাও একসময় কিন্তু প্রায় আসতাম, এখন আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আছে, মাম দিব, আব্বু দিব। Indian General Service Corps, এই যে একটা Indian Muslim, Indian General Service Corps. তারপর এটা হচ্ছে ইন্ডিয়ান ইঞ্জিনিয়ার। আরে ইঞ্জিনিয়ার রে, ইঞ্জিনিয়ার কিন্তু মাটিতে যত যত যে যেটাই করেন কেন, কৃষক বলেন, খামারি বলেন, এই কবরস্থানগুলো দেখে বোঝা যায় যে আসলে 1945-এর এই যে সে ছিল ইন্ডিয়ান পাইওনিয়ার কর্পস। আসলে এই মানে আপনি দুনিয়াতে একদম টোটালি, আমি যে ভিডিও করতেছি আমিও কিন্তু পৃথিবীতে থাকবো না। এই যে এটা কি লেখছে, পাঞ্জাব রেজিমেন্টের লোক দেখছেন, আল্লাহ যারা যুদ্ধের জন্য শহীদ হয়েছে আমরা তাদের বেহেশত নসিব কামনা করি। সবাই বলেন আমিন। এদিকে এসো, এদিকে এসো। এভাবে কবরে আসলে যাইয়া হাজার হাজার মানুষের কবর দেখার সুযোগ হয় না। তো বিশেষ করে এখানে কিন্তু অনেক সুন্দর জায়গাটা। আর এত এত বিভিন্ন গাছে, বিশেষ করে কৃষ্ণচূড়া গাছ, তারপরে জাম গাছ, পাম গাছ, অনেক সুন্দর সুন্দর জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। আপনার চাইলে এরকম একটা পরিবেশ, চমৎকার পরিবেশ আসলে আপনি ঘুরতে পারবেন। বিশেষ করে এটা এনে প্রায় 600, 650-র মতো কিন্তু কবর আছে এখানে টোটাল, উপরে নিচে পুরো এরিয়াটাতে 600, 650-র মতো কবর আছে। আর বিশেষ কবরগুলোতে, বাবা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, বাবা এদিকে এসো, বাবা এদিকে এসো। আফ্রিকান। আসো। এটা হচ্ছে মানে কুমিল্লা বিবাড়িয়া যে রাস্তাটা আছে এটার পাশেই, জাস্ট ক্যান্টনমেন্ট থেকে 10 টাকার অটো ভাড়া, 10 টাকা অটো ভাড়া দিয়ে কিন্তু আপনি এখানে চলে আসতে পারবেন। মানে এরিয়াটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গুছানো। আর একটা জিনিস এখানে নোটিশ হচ্ছে, সকাল 9টার পর থেকে বিকাল 4টা পর্যন্ত এটা খোলা থাকে। হ্যাঁ, সপ্তাহে বিভিন্ন সরকারি যত বন্ধ আছে ওইগুলাতে বন্ধ থাকে, আর নাহলে এমনি সবসময় খোলা থাকে। এই বাবা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। অনেক সুন্দর করে ডিজাইন করছে জায়গাটা। আসলে সামনের জায়গাটা দুই পাশে, মাঝখানে এটা একদম ব্রড একটা রাস্তা, মানুষজন এদিক দিয়ে আসতেছে, কবরস্থানগুলো ঘুরে ঘুরে যাচ্ছে। বিশেষ করে কৃষ্ণচূড়া যখন আমাদের মানে সারাদিন, বিশেষ করে 9টা থেকে 5টা পর্যন্ত সবসময় কিন্তু লোকজন থাকে এখানে।
আপনারা যদি কোনো, বিশেষ করে কেউ দেশের ভিতরে কেউ আসতে চান, যদি লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট নামবেন, যে যেখান থেকে আসেন কুমিল্লা ক্যান্টনমেন্টে আসতে হবে প্রথমে। ক্যান্টনমেন্ট আসার পরে ক্যান্টনমেন্ট থেকে যে বিবাড়িয়া, সিলেট বিবাড়িয়ার দিকে যে রাস্তাটা গেছে, ঠিক উত্তর দিকে রাস্তাটা, আপনারা অটোতে করে আসতে পারবেন। এই জায়গাটাতে অটোতে করে আসতে পারবেন। আর বিশেষ করে এই জায়গাটাতে কোনো টিকিট লাগে না। আর আমি এটা টাইম একটু দেখাচ্ছি। সরি, আসলে এখানে 713 জন সৈনিক আছে। বিশেষ করে এনে কি কি নোটিশ দেওয়া আছে কিছু, সকাল 7টা থেকে 12টা, দেখেন সকাল 7টা থেকে 12টা, আর দুপুরে 2টা থেকে 5টা, 2টা থেকে 5টা। আর কোনো ধরনের খাদ্য বা ধূমপান, যে কোনো ধরনের নেশা, এইসব জিনিস এখানে সেবন সম্পূর্ণ নিষেধ। দৌড়াদৌড়ি করা, গাছ ওঠানো, ক্রস অফ স্যাক্রিফাইসের আরোহণ ওঠা, পেডেস্টাল ব্রোঞ্জের উপর ওঠা, মানে কবরের উপরে বসা ওঠা নিষেধ। দীর্ঘ সময় বসে থাকা, গল্প করা বিরত থাকতে হবে। দর্শনার্থীদের উচ্চস্বরে কথা বলা, আসলে এখানে যারা মৃত আছেন, তাদের সম্মান প্রদর্শন করা উচিত। এই সমাধি প্রাঙ্গণে কোনো ধরনের আনন্দ উৎসব উদযাপন টোটালি অনুমোদন করে না। হ্যাঁ, এটা হচ্ছে কমনওয়েলথ ওয়ার গ্রেভস, হ্যাঁ, ময়নামতি war cemetery. আপনারা যারা এখানে এটা একদিনের ট্যুরে ঘুরতে আসতে চান, তারা চাইলে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আজকের এইটুকু আপনাদের একটু সময় দেওয়ার চেষ্টা করছি, আপনারা আমার সাথে ছিলেন। আর যারা এরকম আরও নতুন নতুন বিভিন্ন দর্শনীয় স্থান দেখতে চান, অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কুমিল্লার কোন কোন জায়গাতে দেখতে চান বা কোন জায়গাটা আপনার ভালো লাগে বা লোকেশনটা জানতে চান, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।